মা, আজ স্কুলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছিল।
কি হয়েছে বাবা? মাকে বলো।
মা, আমাকে সবাই আতেল বলে ডাকছিল। বলতেছিল যে আমি নাকি শুধুই পড়াশোনা করি, খেলাধুলা কিছুই পারি না।
তুমি তো জানো পড়াশোনা আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু একটু খেলাধুলা করাও দরকার। খেলা শরীরের জন্য ভালো, আর পড়াশোনা তোমার ভবিষ্যতের জন্য।
জানি মা, কিন্তু মাঝে মাঝে মনে হয় পড়াশোনা আর খেলাধুলার মধ্যে একটা ভারসাম্য রাখাটা কঠিন।
হ্যাঁ, তুমি ঠিক বলছ। কিন্তু তুমি যদি ভালোভাবে পড়াশোনা করো, তাহলে সময় বের করেও খেলার জন্য কিছু মুহূর্ত পাবে।
মা, তুমি তো সবসময় আমাকে ভালো থাকতে শেখাও। তোমার এই ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারতাম না।
মা হিসেবে আমি শুধু চাই তুমি যেটা করো সেটাতে ভালো থাকো। মা হিসেবে আমার একমাত্র কাজ হলো তোমার পাশে থাকা। তোমার হাসি আমার পৃথিবী, তোমার ভালো থাকা আমার শান্তি।